শেরপুরে খ্রিস্ট ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বাইশ বছরের যুবক তুহিন নেংমিনজা। ইসলামী শরিয়া মোতাবেক করেছেন বিয়েও। এমন ঘটনায় নিজ পরিবার থেকে হন ত্যায্যপুত্র। এ নিয়ে এলাকায় চলছে আলোচনার ঝড়। সহকর্মী ওমর ফারুক সুমনের রিপোর্ট।
শেরপুরের নালিতাবাড়ী উপজেলার কালাকুমা গ্রামের জিরম মারাকের পুত্র তুহিন ন্যাংমিনজা সম্প্রতি সময়ে নিজ উদ্যোগে আদালতের মাধ্যমে এফিডেভিট মূলে খ্রিস্ট ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে গ্রহণ করেন ইসলাম ধর্ম। ধর্মান্তরিত তুহিন ন্যাংমিনজার বর্তমান নাম নবী হোসেন।
আমি বিগত দশ বছর যাবত ধরে আমার স্বপ্ন ছিল যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। আমি যখন ছোট ছিলাম আমি দেখতাম সবাইকে যে আরবি পড়া, কিতাব পড়া, এই সূরা, এইসব কিছু আমার কাছে সবকিছু ভালো লাগতো, যে কারণে আমার ছোট থেকেই স্বপ্ন ছিল যে আমি মুসলিম ধর্ম গ্রহণ করব।
যখন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে তখন থেকে সে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথেই পড়তেছে। পাশাপাশি সে নিয়মিতভাবে নামাজে মসজিদে আসতেছে।
পরিবারের অমতে ধর্মান্তরিত হওয়ায় পরিবার থেকে তুহিনকে করা হয় ত্যায্যপুত্র। একই সাথে করা হয় তুহিনের কাল্পনিক দাফন।
তুই মুসলিম হয়ে গেছিস, ধর্ম ত্যাগ করে চলে গেছিস, তাহলে এই বাড়িতে আর কখনো আসবি না। তারা আমার সবকিছু বিবেচনা করে ত্যায্যপুত্র করে দিয়েছে।
তাদের ধর্মের দিকে যেভাবে যেটা করতে হয় ঠিক আজকে তারা ওইভাবেই করছে। তাকে মাটি দিয়ে হায়রা তাদের যে ক্রুশ দেয় এবং ক্রুশটা তারা ওই কবরের পাশে রাইখা দিছে।
তুহিনের ধর্মান্তরিত হওয়ার নেপথ্যে ঢাকার বাড্ডা এলাকার তাসলিমা খাতুন নামে আঠারো বছরের এক কিশোরী জানান ধর্মান্তরিত হওয়ার পিছনের গল্প।
আমাদের প্রথম দেখা হয়েছে আমাদের এলাকায় যেখানে থাকতাম ওই জায়গায় কাজের জন্য গেছিল। তো আমাকে বলছিল যে তোমাকে আমার ভালো লাগে, তোমার জন্য আমি মুসলিম হতে রাজি আছি।
হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি বিয়ে করি ঢাকা থেকে। ঢাকা যখন আমি চাকরিরত অবস্থায় থাকতাম সেখানে এক মেয়ের সাথে দেখা, স্কুলে লেখাপড়া করতো তিনি, তার সাথে দেখা হওয়ার পর তার সাথে সম্পর্ক হওয়ার পর আমার বিয়ে হয় তার সাথে।
এদিকে তাসলিমা চেয়েছেন নবদম্পতি হিসেবে সকলের দোয়া। অন্যদিকে তুহিনকে নিয়ে যা বলেন স্থানীয়রা।
সবাই দোয়া করবেন আমরা যাতে সারাটা জীবন মৃত্যু আগ পর্যন্ত সুখে থাকতে পারি।
বিগত কয়েক বছর যাবত ই করতেছে যে ইসলাম ধর্ম গ্রহণ করব, কিন্তু কিছুদিন আগে আর কি আমাকে বললো আর কি যে ভাই আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করবাম, তাহলে আমার একটু হেল্প করেন।
তুহিনের এমন ঘটনায় কারো হাত নেই এমন বক্তব্য তার বন্ধু মহলের।
সে যে মুসলিম হয়েছে সে একাই হয়েছে, এর পিছনে আসলে কারো হাত নেই, সে নিজে বলছে।
ওনার চাল চলন আচার ব্যবহার খুবই সুন্দর ছিল, খুবই নমনীয় ছিল। তো ওনার সাথে চলার পথে মাঝে মাঝে উনি বলতো যে আমার মুসলিম ধর্ম গ্রহণ করতে চাই।
তুহিনের বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কথা জানান স্থানীয় এই জনপ্রতিনিধি।
প্রশাসন আমাকে উপজেলা নির্বাহী অফিসার ইয়ানো স্যারকে জানাবো, আবার অন্যান্য আমাদের দলীয় নেতাগুলো জানাবো, উপজেলা চেয়ারম্যান আছে, সকলকে জানাবো আমরা।
স্থানীয়দের সহযোগিতায় পাঁচ লক্ষ টাকার দেনমোহরে তাসলিমার সাথে গড় বাঁধেন ধর্মান্তরিত নবী হোসেন। অন্যের বাড়িতে আশ্রয় নেওয়া এই নবদম্পতির একখণ্ড জমিতে হবে মাথা গোঁজার ঠাঁই, এমনটাই চাওয়া স্থানীয় প্রতিবেশীদের। শেরপুরের নালিতাবাড়ি থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।